হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো বর্তমানে Rrb Ntpc তরফ থেকে তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেট জারি করানো হয়ে গেল। তো তোমরা কিভাবে এক্সাম সিটি, এক্সাম ডেট দেখবে, কি প্রসেস রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মারফতে আলোচনা করা হবে। তো তোমাদের কাছে একটি ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো বর্তমানে Rrb Ntpc তরফ থেকে এক্সাম সিটি তোমাদের জারি করানো হয়ে গিয়েছে। তো তোমরা কিভাবে এক্সাম সিটি দেখবে, কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড বের করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মারফতে আলোচনা করা হবে। তোমরা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমাদের সমস্ত কিছু প্রসেস বলে দেওয়া হবে কিভাবে তোমরা এক্সাম সিটি এবং এক্সাম ডেট দেখতে পাবে তোমরা হাতে থাকা মোবাইলের মাধ্যমে নির্ভুলভাবে। তো চলো তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেট কীভাবে তোমরা দেখবে। এবং তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখান থেকে তোমরা কিন্তু এক্সাম সিটি এবং এক্সাম ডেট, তো তোমরা কীভাবে এক্সাম সিটি এবং এক্সাম ডেট দেখবে, আমি তোমাদের নিচে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারো। দেখো আমি সরাসরি চলে আসলাম এই অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো তোমাদের আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসতে পারবে। তোমাদের CEN 2024 NTPC এখানে আসার পর তোমরা একটু নিচে স্ক্রল করে নিচে আসবে, একটু নিচে আসবে, তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তোমাদের যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ দিবে, ঠিক আছে। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার হবে এবং তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটি তোমরা কিন্তু জন্ম তারিখটি পূরণ করবে এবং তোমাদের নিচে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দিয়ে তোমরা কিন্তু সাবমিট করবে। সাবমিট করার পর তোমাদের যে এক্সাম সিটি রয়েছে সেটি তোমরা কিন্তু দেখতে পাবে। এবার তোমাদের যাদের দেখাচ্ছে না, দেখো তোমাদের এক্সাম সিটি তোমাদের 10 দিন আগে তোমাদের দেখিয়ে দেবে। তো তোমরা এখান থেকে এক্সাম সিটি এবং এক্সাম ডেট দেখতে পাবে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমাদের যদি দেখতে কোথাও অসুবিধা হয়, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার কাছে আপাতত কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো আমি দেখাতে পারছি না। তো তোমাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমাকে চেক করাতে চাও তো অবশ্যই তোমাদের আমার ইমেল আইডিতে মেল করতে পারো অথবা তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দিব। তো তোমরা অবশ্যই তোমাদের কি মতামত সেটি অবশ্যই জানাবে। তো তোমাদের পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি চলে আসতে পারবে। এখানে আসি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমাদের ডেট অফ বার্থ দিয়ে তোমাদের কিন্তু সমস্ত প্রসেস তোমরা দেখে নিতে পারবে। তো।